প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শুক্রবার 21শে জুন 2024। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক নিউ এজের প্রধান শিরোনাম, 2.5 million people stranded in Sylhet, 55,000 rush to flood Sylhet shelters. Dollar crisis linked to 7.8 billion capital flight, ex-minister. HSC exams in Sylhet division postponed till July 8. Flood affected people paying for government wrong policies, BNP. Flood affect over 1000 ED and instead. Government subsidy for electricity in current financial year Taka 32,000 crore. The আজকের বিজনেস বাংলাদেশ। ডলার সংকটের মূল কারণ অর্থ পাচার। বছরে প্রায় 92,000 কোটি টাকা পাচার। ভারতের সঙ্গে বৈরিতা করে বিএনপি দেশের ক্ষতি করছে, ওবায়দুল কাদের। জীবিকার তাগিদে ঢাকায় ফিরছে মানুষ। বায়ু দূষণে 2021 সালে বাংলাদেশে 2,35,000 মানুষের মৃত্যু। ঈদের ছুটি শেষে সড়কে নেই বাড়তি চাপ। দৈনিক বার্তা, ভাসছে সিলেট, পানিবন্দী 10 লাখ মানুষ। সিলেট ছাগল কাহিনী, ফাঁসছেন এনবিআর কর্মকর্তা। Daily Bangladesh update. Arakan Army fleeing into Bangladesh, Dhaka warns Myanmar military. PM to pay 2-day state visit to India. প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।